আমাদেরকে মাফ করে দাও কিন্তু পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা ওদের হয় ততদিন মা থেকে শুরু না তুমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মা চাই নিরাপত্তা দিতে পারি না নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা থাকে ওদেরকে বলবার আমার কিছু নাই প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনের চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে গত দিনে বাংলাদেশ থেকে যে পরিমাণ গ্রেফতার হয়েছে তাতে দেখা যাচ্ছে যে পঁচাশি শতাংশ সাধারণ মানুষ যারা কোনো দল করে না এই দল করলেও বা ক্ষতিক্রয় আমাকে প্রশ্ন এই বিভектটা তো সারা জীবন টেনেছে গ্রেফতার তো এমনিই করছে দল করলেই কেন দল করা এটা স্বীকৃতি দিতে হবে না দল করলে ক্ষতি কি অধিকারী তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবান নিয়েছে আবার দেন আমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে maaf করে দাও কিন্তু পিছু হটবা না ভয় পাবা তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা ওদের মা না হয় ততদিন মাত্রা শুনবো না